Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক। তো আজকের দিনটা শুরু করা যাক। তো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি। তো এবারে রান্না বসাবো। তো তিন দিন ধরে তো নিরামিষ খেয়েছি, তো আজকে একটু মাংস রান্না করব। তো নিয়ে আসতে হবে তারপরে। তো ততক্ষণ আমি কাটাকুটিগুলো রেডি করে নিই। তো মেয়ে তো ঘুমাচ্ছে, মেয়ে তো রাত্রিবেলা বাবার সাথে দেখা হয়নি, এখন উঠলে ওর বাবাকে দেখবে। তো দুজন মিলেই এখন ঘুমাচ্ছে। তারপর সব পেটি দুজন মিলেই ঘুম দিচ্ছে। চলো ততক্ষণ আমি কাটাকুটি সব সেরে নিই। আমার বাবা কোথায়? বাবা দাদু দাও, বাবা তোমার জন্য কি এনেছে? পুতুল এনেছে, পুতুল। তো এটা মেয়ের জন্য এনেছে। বাবা এনেছে, নাও পুতুল নাও। বাবা এনেছে তোমার জন্য। এ তোমার জন্য চুড়ি এনেছে, চুড়ি সুন্দর, চুড়ি সুন্দর, কালকে পরবে। ওই দেখি হাতটা দেখি, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। হ্যালো ফ্রেন্ডস, তো এখন খেতে বসবো আমরা। তো রান্না বান্না করে কাজ বাজ সেরে সমস্ত কিছু সেরে তোমাদের সাথে কথা বলছি আবার। তো এই যে মাংস রান্না করে ফেলেছিলাম, ঢেঁড়স আলু ভাজা করেছি আর মাংস ঝোল করেছি। তো মেয়েকে খাইয়ে দিয়েছি, মেয়ে ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে। তোমাদের দাদা এখন শুয়ে শুয়ে ফোন দেখছে। তো পায়ে খুবই ব্যথা হয়েছে। তো চলো খেতে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। হ্যালো ফ্রেন্ডস, তো আমরা এখন নিচে যাব। যে মেয়েকে রেডি করে দিচ্ছি। আমাদের সন্ধে দেওয়া হয়ে গেছে, সমস্ত কাজ বাজ হয়ে গেছে ঘরে। তুমি পুতুল নিয়ে যাবে? আচ্ছা ঠিক আছে, চলো পুতুল নিয়ে যাই, চলো। দাও এগুলো, এই জামা কাপড়গুলো আমি নিয়ে যাচ্ছি, চলো। তো যাই নিচ দিয়ে ঘুরে আসি। তো আজকে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখো বাইরেটা অন্ধকার হয়ে গেছে। তো যাই চলো। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো মেয়ে শাশুড়ি বাড়িতে দুষ্টুমি করছে। তো শাশুড়ি মেশিনে বসেছে, তো মেয়েরই একটা জামা সেলাই করছে, ছিঁড়ে গেছে তাই। বিস্কুট নিয়ে হাতে ঘুরছে। বিস্কুট খাবি? বিস্কুট খাবা তুমি মা? বিস্কুট খাবা? ওখান দিয়ে ওখান দিয়ে নিয়েছো? হুম, কি বাকি? ওই যে ঠাকুর, ওই যে ঠাকুর।
Nine. Nine.
না, খেতে হবে। না,
ভাতু খাবা? ভাতু।
তোমার তো খেতে হবে।
বারোটা বাজতে যায় তো।
যাও খেয়ে নাও।
হ্যালো ফ্রেন্ডস, তো বারোটা বেজে গেছে। তো মেয়ের আজকে জন্মদিন, তো সাত তারিখ, সাতই আগস্ট। তো এই যে এখনো ফোন ঘাটছে। ওমা, হ্যাপি বার্থডে টু you. আর কত ফোন দেখবে? নাও ক্যাডবেরি, এই যে ক্যাডবেরি এনেছি আমি, ক্যাডবেরি। ক্যাডবেরি খাবে? তোমার জন্মদিন? দুটো দুটো আমার একটা হামি দাও, দেবে না? তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করো তোমরা সবাই। তো আমার মেয়ের জন্মদিনে তোমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করো, যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। Good night, tata.